একাংশ ঘুষখোর পুলিশ অফিসারদের দৌলতে ভুলুণ্ঠিত রাজ্য পুলিশের মানিজ্জত। রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছ প্রশাসন নীতিকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ঘুষের পয়সায় ফুলে ফেঁপে উঠছে ত্রিপুরা রাজ্যের একাংশ পুলিশ কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে সাধারণ জনগণের পরিশ্রমের টাকায় ভাগ বসাচ্ছে রাজ্য পুলিশের একাংশ ঘুষখোর পুলিশ অফিসারেরা, যার তথ্য প্রমাণ সহ এই প্রতিবেদনে তুলে ধরা হলো। রাজ্য পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত হাওয়াইবাড়ি নাকা পয়েন্টকে টার্গেট করে নিজের অবৈধ কামাইয়ের সাম্রাজ্য জাঁকিয়ে বসেছে। লজ্জায় মাথা হেঁট হওয়ার উপক্রম রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের। এটাই কি সেই রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত ত্রিপুরা পুলিশ? ওই গুণধর পুলিশ অফিসারের নাম হল শিবু প্রসাদ দেব, যে কিনা পুলিশ মহলে পেটলা শিবু নামে পরিচিত। ওই পেটলা শিবু বর্তমানে কর্মরত আছে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে। এই কার্যালয়ে নিযুক্ত থাকার সুবাদে তোল্লা আদায়ে রীতিমতো পি.এইচ.ডি ডিগ্রী অর্জন করেছেন বলে সূত্রের খবর। অভিযোগ, দীর্ঘদিন ধরেই শিবু তার পেটের খাই মেটানোর জন্য হাওয়াইবাড়ি নাকা পয়েন্টকে ব্যবহার করে লাখ লাখ টাকা কামিয়ে আসছে। বিভিন্ন অবৈধ নেশা সামগ্রী বোঝাইকারী গাড়িগুলোকে ছাড় দেওয়ার ক্ষেত্রে শিবু প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করছিল বলেই তুলনামূলকভাবে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ নেশা সামগ্রী বাজেয়াপ্ত করার ক্ষেত্রে ততটা সফলতা পাচ্ছিল না। তবে পুলিশ মহলে কান পাতলেই এই এএসআই শিবু প্রসাদ সহ একাংশ তোল্লাবাজ ঘুষখোর পুলিশ কর্মীদের কেচ্ছা কেলেঙ্কারির ঘটনাগুলো সামনে আসে। যে প্রসূনকান্তি ত্রিপুরা গোটা ত্রিপুরার পুলিশ মহলকে রীতিমতো হাইলাইট করছে, সেই প্রসূনকান্তি ত্রিপুরার নাকের তলায় তোল্লাবাজ শিবুর এই অবৈধ বাণিজ্যের পেছনে গভীর রহস্য থাকতে পারে বলে অনুমান। তবে দেখার বিষয়, এই প্রতিবেদন প্রকাশের পর এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা এই পুলিশ অফিসারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে বর্তমান সরকারের দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন গড়ার এক অন্যতম নজির স্থাপন করতে পারেন। Bureau report, voice three sixty five.
যে এই যে টাকা নেওয়ার যে ভিডিওটা, এটা নিয়ে আপনার কি কি কইবেন বিষয়টা? কতদিন ধরে এরকম করতেছেন আপনারা?
তোমরা কি কইছে ভাই?
আপনি কতদিন ধরে এরকম করতেছেন? হ্যাঁ, যে জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছ প্রশাসন এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গঠন করার লোকে প্রচেষ্টা করতেছে, যে জায়গাতে আপনারা এইভাবে হাওয়াই বাড়ি নাকাটারে টার্গেট করে কতদিন ধরে এরকম করতেছেন আপনারা?
স্বচ্ছ প্রশাসন, জিরো টলারেন্স নীতি, তোল্লাবাজিতে।
আপনার আপনার নাম কি? আপনার নাম? এভাবে চুপচাপ বসে থাকলে কি? আপনার নাম কি?
নেম প্লেট কোথায় আপনার? নেম প্লেট কোথায়?
নাম কি আপনার? হ্যাঁ, আপনার নাম কি?
ঠিক আছে, এখানে কিছু না বলি।